প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বুঝতে পারছেন আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা কবুতরের হাট। এই হাটটি প্রতি শুক্রবার আর মঙ্গলবার বসে। দর্শক, মঙ্গলবার একটু বড় পরিসরে বসে আর শুক্রবার হচ্ছে একটু ছোট পরিসরে বসে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। এই হাটে কোনো কিছু বিক্রি করলে 10 টাকা খাজনা, মানে একসাথে 10 টাকা, আর যদি কেউ কিনে তাহলে কোনো খাজনা নেই। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি আমাদের এই হাটে সবচেয়ে বড় পাইকার মমিনুল ভাই। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে। এই ভাই কিনেও থাকে, বিক্রিও করে থাকে। যদি আপনারা কেউ কবুতর বিক্রি করতে চান তাহলে ভাইয়ের কাছে দিতে পারেন 50 পিস, 100 পিস, 200 পিস, যার যেরকম কবুতর আছে দিতে পারেন। বা কেউ যদি ব্যবসার জন্য নিতেও চান তাও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতর, নর মাদি, তারপর বিভিন্ন কালারিং কবুতর, ফিন্স আইটেম কবুতর আপনারা পেয়ে যাবেন। দর্শক, বিভিন্ন কালারিং কবুতর পেয়ে যাবেন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। লাল চল্লি, গিয়াসুল্লি, তারপরে আপনার জুমা পাঙ্খি, পাঙ্খি, জাবরা মাদি, সিলভার, সব ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তো এই 250, 300, 400, 500, 1000, 1500 পর্যন্ত দাম হয়ে থাকে ভাইয়ের কাছে। তো আপনারা যদি কালেকশন করতে চান না, আমাদের ফতুল্লা হাটে এসে খুব সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর একজোড়া মিলি রেসার নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আজকে বাজার আঙ্কেল দাম চাচ্ছে 1100 টাকা। আপনার হাটে আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে এগুলো কম দামে নিতে পারবে। প্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের সুজন ভাইয়ের আব্বা, আমাদের কাকার কাছে।
জোড়া আছে, জোড়া আছে।
কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কাকা ভালো আছেন?
হ্যাঁ,
কাকা খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন। একজোড়া কবুতর দিয়ে শুরু করে আজকের ভিডিও ভাই। একজোড়া শাটিন, সাথে বাচ্চা আছে।
শাড়ির জোড়াটা 3000 টাকা, বাচ্চা বাচ্চা সহ একটা
বাচ্চা কয়টা? একটা বাচ্চা সহ 3000 টাকা দাম চাচ্ছেন পুরো প্যাকেজ না?
একদম 2500।
একদম 2500 টাকা একদম। আর এই গ্যাস দেখতে পাচ্ছিলাম একজোড়া খুবই সুন্দর, একবারে 1000 টাকা, ডিম বাচ্চা রানিং।
গিয়া চল্লিশ জোড়াটা একবার 1000 টাকা। ডিম বাচ্চা রানি।
আর উপরে কিছু লক্ষা দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর লক্ষা কত যাচ্ছেন?
লক্ষা 1800 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং, একবার ডিম বাচ্চা রানিং।
1800 টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং। আর এখানে কিছু কবুতর আছে, এই যে লালগড়রা, লালগড়টা কত দিচ্ছেন?
হ্যাঁ,
ও হলুদ গররা, হলুদ গররা কত দিচ্ছেন ভাই?
হলুদ গিয়া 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 করবা।
এনে দেওয়া সব মাটি কিন্তু আমি দেখাই আতাতে করে।
সব মাদি। আচ্ছা ঠিক আছে, এভারেজ মাদি। প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম আমাদের সুজন ভাইকে। এতক্ষণ তার আব্বা আমাদের কাকা দেখালো কবুতর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একজোড়া খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছিলাম, মাক্সি রেসার।
জি ভাই, জোড়া 2000, একদম 100%।
এই রেসার জোড়া কত যাচ্ছেন? ডিম বাচ্চা রানিং ভাই। চোখটা তো অসাধারণ, আনার চোখের কবুতর, অরিজিনাল রেসার যেটা, এর আনার চোখ খুবই সুন্দর।
একটা একটা করে দেখাই, আপনি দেখেন।
একটা একটা করে দেখেন ভাই আমাদেরকে।
মাদিটা
মাদি দেখতে পাচ্ছেন কিরকম ব্যালেন্স মাদির, খুবই সুন্দর। মাদি কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুইবার মনে হয় ডিম বাচ্চা করছে,
ওই দুই একবার ডিম বাচ্চা করছে এরকম। আর নটটা একটু দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন নটের ব্যালেন্স কত চিকন, কত সুন্দর, তার ঠোঁট চোখ খুবই সুন্দর মাশাআল্লাহ। 2000 টাকা ভাই, কম বেশি হবে ভাই?
কম বেশি করলে তো হয় না। টান্দা দেন যে বডি কিন্তু ব্যাকআপ কিচ্ছু নেই,
বডি কিচ্ছু নাই, খুব সুন্দর, ঠিক আছে, সবই সুন্দর। একটু হালকা কম বেশি হবে ভাই না?
একদম 1800।
একদম 1800 টাকা হলে নিতে পারবেন। হাটে আসলে আসলে সবাই কম বেশি করে নিতে পারবেন ভাইয়ের কাছে। আরো
এটি তার আমি হাটে বেচি না, আপনি জানেন তো, এটা আমি কালেকশন করে নিয়ে যাই।
ও না ঠিক আছে, কালেকশন করে নিয়ে যায় হাট থেকে। ভাই অন্যান্য কবুতরগুলো একটু দেখান।
এটা কি কবুতর ভাই?
মাদি দুপাস
দোবাস মাদি, এত সুন্দর ভাই, দোবাস এত সুন্দর হয় কবুতর,
ভাই, টাকা হলে সবই সম্ভব।
খুবই সুন্দর ভাই, লাল গিয়ারের ভাই না, খুবই সুন্দর।
এই
মাদিটা কত যাচ্ছেন ভাই?
মাদিরা একদম 2000।
একদম 2000 টাকা।
হ্যাঁ একদম 100%।
ডিম বাচ্চা রানিং ভাই? একদম 100% রানিং, একদম চাচ্ছে 2000 টাকা। হাটে আসলে আস্তে আস্তে কিছু কম বেশি করে নিতে পারবে। ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা ভাই আপনার কোন কি নন না মাদি কোন?
এটা নর মাদি ভাই, কি বলেন?
এটা মাদি কবুতর।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কি, আপনারা কমেন্টে জানাবেন। খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা মাদি। রেসার কিন্তু নরের মতো মাদি হয়, মাদির মতো নর হয়, খুবই সুন্দর, কিরকম ব্যালেন্স।
এটা ডিম বাচ্চা 100% রানিং, যে 3 দিনের ভিতর ডিম না পায় টাকা রিটার্ন।
টাকা রিটার্ন না, 3 দিনের ভিতরে ডিম না পারলে।
হ্যাঁ এটা নটটা বেচে চালাইছে ভাই।
খুবই সুন্দর সবজি মাদি, অনেক বড় সাইজ সবজি রেসার ভাই।
হ্যাঁ সবজি রেসার মাদি। হ্যাঁ
এটা কি চোখ ভাই? ব্লু চোখের?
একদম সাপ চোখের
ও সাপ চোখের মাদি। ভাই কত যাচ্ছেন মাদিটা?
মাদির একদম 1500।
একদম 1500 টাকা, কম দামাদামি হবে না, দামাদামি হবে না।
হ্যাঁ 15 দামাদামি হইব না।
আচ্ছা আর কিছু কবুতর দেখান ভাই আমাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে একটা সিঙ্গেল মাদি, এটা কি মাদি ভাই?
এটা জাগ গলা পেটকি গেলা মাদি।
ও জাত গলার পেটটি খুবই সুন্দর, উপরে পুরো সাদা আর নিচে হচ্ছে পুরা কালো।
হ্যাঁ
ভাই কত যাচ্ছেন ভাই মাদিটা?
সব মাদি ভাই।
ভাই মাদিটা
ভাই মাদির একবার 800।
মাদিটা একবার 800 টাকা দাম চাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই? ডিম বাচ্চা রানিং, একবারে দাম 800 টাকা যাচ্ছে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং।
আর সুন্দর সুন্দর কবুতর আছে বাইরের কাছে, চলুন এগুলো আমরা দেখবো। ভাই কি গররা ভাই?
হলুদ গররা 8-8টা করে পাকাচ্ছে।
হলুদ গররা, আটটা আটটা দুই পাশে, খুবই সুন্দর, অনেক বড় সাইজ, আটটা আটটা ক্লিয়ার।
এই যে মোজা আছে কিন্তু আবার,
আপনার চাইলে নিতে পারেন। চুরি মোজা না, না জাপি মোজা, খুবই সুন্দর।
জাপরি মোজা।
এটা কত যাচ্ছেন ভাই?
ভাই মাদির একদম 1500।
এটাও মাদি ভাই।
হ্যাঁ
অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর কালেকশন করছে আমাদের সুজন ভাই।
800,
মাত্র কত টাকা দাম চাচ্ছেন?
একদম 1500 মাত্র না।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে ভাই দিয়ে দিবে। তো ভাই আজকের কালেকশন কি এই পর্যন্ত ছিল?
মাক্সি জোড়া না আরো আছে।
ভাই এটা কি নিয়ে আসছে? মুসলমান মাদি, ফুল ফ্রেশ তো ভাই না?
মাদি মাদি ভাই আমার কাছে মাদি সব। এই যে 12টা 12টা
সব মাদি কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, 12টা দম ক্লিয়ার।
1450 1450 চলবো ভাই।
ওই ভাই একটা কবুতর বিক্রি করতেছে। ভাই কত আছেন মাদিরা?
ভাই মাদিরা একবার 650।
একবারে 650 টাকা একদম।
হ্যাঁ জি একদম রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং তো ভাই না? ডিম বাচ্চা রানিং। আচ্ছা ভাই আর কিছু কালেকশন দেখান আমাদেরকে।
800।
এটা কি মাদি ভাই? জাবরা মাদি, খুবই সুন্দর সবুজ কালার মাদি, অনেক লাল গিয়ার দেখার মতো কবুতরটা।
হ্যাঁ সবুজ গলা মাদি ভাই, যাবরা না ভাই। 800
আপনি হাটে আসলে আপনার সবাইকে বাইরের কাছ থেকে এগুলো নিতে পারবেন। ভাই কত যাচ্ছে মাদিরা?
ভাই মাদিরা 500 টাকা।
500 টাকা একদম, একদম 500 টাকা। ভাই আজকে কালেকশন তো এই পর্যন্তই, আর কালেকশনের শেষ নাই।
না ভাই
ভাই এটা কি কবুতর ভাই?
আপনি কোন এটা কি কবুতর?
আমি তো ভাই এটা চিনতে পারতেছি না।
আমিও চিনি না ভাই, আপনার দর্শকরা বলবো এটা কি।
আচ্ছা দর্শক বলবো, দর্শক বুঝতে পারছেন আমাদের সুজন ভাই বলতেছে, আপনারা নাকি বলবেন এটা কি কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি তো ভাই না? এতটুকু শিওর করেন এটা নর না?
নর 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 ভাই, এটা নর। মাদিরা সাপ চোখের ভাই।
খুবই সুন্দর। ও মাদি সাত চোখের সাথে মাদিও আছে অনেক। এই জোড়াটা কত যাচ্ছেন আজকের বাজার?
জুড়া আপনার দর্শকরা ইনসাফের উপরে দিয়ে দিলাম জান।
ও ইনসাফের উপর না থাক ভাই, তাও একটা দাম বলেন ভাই।
হ্যাঁ ভাই নটটা পড়বে 1000 টাকা।
নটটা 1000, মাদিটা
হ্যাঁ মাঝে সিঙ্গেল নিলে তো 800, ওটা করে লাভ নেই, দুইটা 1500।
দুইটা 1500 মাত্র। দর্শক আগুন অফার, মাত্র 1500 টাকা।
ভাই আজকে কালেকশন কি এ পর্যন্তই?
হ্যাঁ এই পর্যন্ত যান, আপনি তো হরান হয়ে গেছেন গা।
এ পর্যন্তই ভাই? না আমি হয়রানি নেই ভাই। ভাই নাম্বারটা দেন ভাই।
হ্যাঁ বলেন। 01925 063।
জি। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর কিছু কিছু ভালো ভালো কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। তো গিরিবাজ আছে, আপনার ফেন্সি আইটেম আছে। এখানে এক আঙ্কেল খুব সুন্দর এক জোড়া শার্টিং নিয়ে আসছে। আঙ্কেল শার্টিং কি ডিম বাচ্চা রানিং?
রানিং করা।
কয় মাস হচ্ছে আপনার কবুতর গুলার বয়স?
এ 5-6 জোড়া বাচ্চা দিছে।
5-6 জোড়া বাচ্চা দিচ্ছে না? খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন এখনো হলুদ হলুদ ময়লা লেগে আছে, এই যে ডিম বাচ্চা করছে এর জন্যই। তো এটা হচ্ছে ডিম বাচ্চা বোঝার প্রথম টেকনিক। আঙ্কেল কত যাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা 1500,
1500 টাকা। কিছু কম বেশি হবে না? কিছু কম বেশি হবে। আর সাথে এক জোড়া কালদম দেখতে পাচ্ছি, কালদম জোড়াটা কত যাচ্ছেন?
কালদম জোড়াটা 800।
800 টাকা। ডিম বাচ্চা রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে না? আর এই যে রেসার দেখতে পাচ্ছিলাম দুই পিস রেসার, দুই পিস রেসার কত যাচ্ছেন?
রেসার দুটোটা মাদি,
দুই পিস রেসার দোনটা মাদি, কোনটা মাদি কত যাচ্ছেন?
দুটোটা মাদি একবার 1200।
একবারে 1200 টাকা। আর গিরিবাজ গুলো পার পিস কিরকম দিচ্ছেন?
এগুলা এই কালদম এটা 500, ওটা 250 300 করে।
এই দর্শক একটা কালদম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই কালদমটা হচ্ছে আপনার আপনার এই যে কালো কালদম না, এটা হচ্ছে আপনার খাকি কালদম, খুবই সুন্দর মাশাআল্লাহ। দাম চাচ্ছে 500 টাকা। তো এগুলো হচ্ছে 250 300 এরকম পার পিস। তো আপনারা যদি আমাদের ফতুল হাটে আসেন এই সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, খুবই সুন্দর সুন্দর। এক জোড়া হচ্ছে গলা কষা, ফুল স্পিডিং, খুব রেয়ার কালেকশন। ফতুল হাটে খুব কমই দেখা যায় এই কবুতর গুলা। বা এগুলা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই,
কয়বার ডিম বাচ্চা করছে আপনার কাছে?
এটা আপনার একবার করছে আর একবার ডিম চাইলে দিয়ে আমি কবুতর উঠে নিয়ে আসি।
ও একবার করছে আরেকবার ডিম চাইলা দিয়ে আসছেন অন্য কবুতরের নিচে। কত যাচ্ছেন ভাই আজকে বাজার জোড়াটা?
এগুলা ভাই 1000 টাকা হলে বেচছিল।
1000 টাকা বিক্রি করে ফেলবেন না? আর সাথে এক জোড়া মাক্সি রেসা দেখতে পাচ্ছিলাম, বাচ্চা।
না ভাই, এগুলা বুড়া, এগুলো ডিম রেখে আইছে।
ও এগুলা ডিম রাইখে আসছে না, এই জন্য ঠোকরাঠুকরি করতেছে। মাক্সি রেসা গুলো কত করে দিচ্ছেন?
এগুলা আপনার এই 800 1000 টাকা হলে আর কি বিক্রি।
800 1000। উপরে কিছু বাচ্চা দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলা কিসের বাচ্চা? গিরিবাজের?
না, এগুলা আপনার এটা এই দুইটা হচ্ছে জাকের, একটা আপনার এবার কাছে চুল্লি কাটছে, গিয়ার চুল্লি, এটা জাকের, এই দুইটা জাকের বাচ্চা, আর এই দুইটা হচ্ছে এই দুইটা।
গ্যাসিলি কাটছে না, সেটা জাকের বাচ্চা। আচ্ছা কত যাচ্ছেন ভাই বাচ্চা জোড়া জোড়া?
এই বাচ্চাগুলা চাইতেছিলাম তো আপনার 800 টাকা, এখন তো।
800 টাকা। দর্শক বুঝতে পারছেন আমাদের ফতুল্লা হাটে কবুতরের দাম কিরকম যাচ্ছে। তো আপনারা যদি আসেন সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর এক জোড়া রেঞ্জ কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ, খুব আনকমন রেয়ার কালেকশন, অনেকের পছন্দের, অনেক বড় কবুতর এগুলা, মানে সবচেয়ে বড় কবুতর যাতে হচ্ছে এই কবুতর গুলা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কত বড় মাথা, কত বড় চোখ। এই ওই পিছনেটা হচ্ছে নর, আর এই সামনেটা লাল গিরাটা হচ্ছে মাদি। তো আজকে দাম চাচ্ছে ভাই 3500 টাকা। ডিম বাচ্চা রানিং বলতেছে। ভাই কয়বার ডিম বাচ্চা করছে ভাই? ও একটা ডিম বর্তমানে পারা আছে, আর একটা ডিম নতুন পারবে। যদি কেউ আজকের বাজার নিতে চান তো দেরি না করে চলে আসুন পরের হাটে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করার জন্য। ভাই নাম্বারটা দেওয়া যাবে ভাই? নাম্বারটা বলেন ভাই।
01837 827 18 92 94 এই নাম্বারে 26 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বারের কাছ থেকে সুন্দর সুন্দর ফেন্সি আইটেম সব ধরনের কবুতর কালেকশন করতে পারবেন।
827 18 94 94 26।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লক্ষা আছে, সিরাজি আছে, কালো সিরাজি, পরে গিরিবাজ, পরে আপনার কি, পরে পোটার, যে কোনো ধরনের কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে গৌরব ভাই খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে বাসা বাড়ির, তো যা পালন করতে মনে হয় তাই নিয়ে আসছে। খুবই সুন্দর সুন্দর অনেক কবুতর একসাথে আছে। ভাই এই সর্বপ্রথম এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি, লক্ষা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা বয়স 7 মাস, দাম চাইতেছি 1500 টাকা।
7 মাস, 1500 টাকা। ডিম বাচ্চা করছে ভাই?
না, এখনো করে নাই।
এখনো করে নাই, সিমেডেল, কিছুদিন পরে ডিম বাচ্চা করবে। 1500 টাকা দাম চাচ্ছে। হাটে আসলে কবুতরগুলো নিতে পারবেন। আর নিচে আরেক জোড়া লক্ষা দেখতে পাচ্ছিলাম, এই যে লক্ষাটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, ডিম সহ আছে।
ও ডিম সহ আছে। দর্শক হাড়িতে ডিম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভাই ডিমগুলো জমছে ভাই?
ডিম বলতে পারলাম না আমি।
ও ডিম বলতে পারেন না, আচ্ছা ঠিক আছে। কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
রানিং জোড়া 2000 টাকা।
রানিং জোড়া 2000 টাকা দাম চাচ্ছেন। আর দুটা গিরিবাজ দেখতে পাচ্ছিলাম, 2 পিস গিরিবাজ কি জোড়া?
হ্যাঁ, জোড়া এটা
জোড়া কত যাচ্ছেন?
900 টাকা চাইতেছি।
900 টাকা দাম চাচ্ছেন। গোল্লা জোড়া 900 টাকা দাম চাচ্ছে। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক ছোট ভাই খুব সুন্দর এক জোড়া মাক্সি রেসার নিয়ে আসছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো। যেরকম নটা বড় সেরকম মাদিটা বড়। ভাইয়া ডিম বাচ্চা রানিং গুলা কয়বার ডিম বাচ্চা করছে তোমার কাছে?
জি ভাই, বাচ্চা ভাইয়া অনেক ভাই, 2022 সালে কবুতর ভাইয়া।
ও 2022 সালের কবুতর, মানে অনেকবার ডিম বাচ্চা করছে, বুঝতে পারছেন। পায়ে আবার রেস করা ট্যাগও আছে, খুবই সুন্দর। কত যাচ্ছে ভাই আজকে বাজার?
2000 টাকা ভাইয়া।
2000 টাকা দাম চাচ্ছে, 2000 টাকা। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর এক জোড়া গড়া নিয়ে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুল ফ্রেশ, দুই পাশে 10টা 10টা ক্লিয়ার, দুইটা কবুতরেরই কলসি বানের কবুতর দোনোটাই খুবই সুন্দর, ডিম বাচ্চা রানিং। আজকে বাজার দাম চাচ্ছে 2000 টাকা। যে কাস্টমার দেখতে পাচ্ছেন বেচা কিনা করতেছে। আপনি হাটে আসলে খুব সুন্দর সুন্দর ফিন্স আইটেম বা গিরিবাজ ভালো ভালো কালেকশন গুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো রেসার কবুতর নিয়ে আসছে, খুবই সুন্দর। সবগুলো হচ্ছে আজকে এই বাইরের খাঁচার ভিতরে সব রেসার কালেকশন। আপনি যদি চাইলে কালেকশন করতে চান, কেউ যদি টেস্ট করার জন্য তাও নিতে পারেন। আজকে বাজার দাম দিচ্ছে এগুলো জোড়া 1500 টাকা, 2000 টাকা। হাটে আসলে সুন্দর সুন্দর কবুতরগুলো আপনার সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর বাসাবাড়ির কিছু কালেকশন নিয়ে আসছেন, অনেকেরই পছন্দ বাসাবাড়ির কালেকশন। দেখতে পাচ্ছেন এক ভাই খুব সুন্দর এই এক জোড়া বোম্বে দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং। এই হলুদ বোম্বে জোড়াটার দাম চাচ্ছে আপনার 2000 টাকা, সাথে একটা বাচ্চাও আছে পিছনে, খুবই সুন্দর। আর এই এক জোড়া কালো সিরাজ দেখতে পাচ্ছেন, কালো সিরাজের দাম চাচ্ছে আপনার 1500 টাকা। আর এক জোড়া বিউটি দেখতে পাচ্ছেন, সাদা বিউটি হোমা, খুবই সুন্দর ডিম বাচ্চা রানিং। এই বিউটি হোমার দাম চাচ্ছে 2000 টাকা। হাটে আসলে আপনার আপনার সাপেক্ষে এগুলো কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু চিচি বাচ্চা নিয়ে এসেছে মাশাআল্লাহ। সামনে যেহেতু শীতের সিজন, শীত আসতেছে, কেউ পাল্লা করার জন্য নিতে চাইলে নিতে পারেন, বা কেউ যদি বাসা বাড়িতে এমনি শখ করে উড়াতে চান তাও নিতে পারেন। খুবই সুন্দর এই বাচ্চাগুলো আজকে বাজার পার পিস দিচ্ছে 400 টাকা পার পিস। গিরিবাজ আছে, আপনার সবুজ গোলা আছে, ঝাঁক আছে, তারপরে জাগোলা আছে, দোবাজ আছে, যে যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর দুই খোপের কাছে দুই জোড়া কবুতর নিয়ে আসছে। উপরে এক জোড়া হচ্ছে গিরিবাজের সাথে পাঙ্কির ফেট। এই আজকের বাজার ডিম বাচ্চা রানিং জোড়াটার দাম চাচ্ছে 1200 টাকা। আর নিচে এক জোড়া মাক্সি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পাইট মাক্সি, খুবই সুন্দর, অনেক বড় সাইজ, ডিম বাচ্চা রানিং। আজকে বাজারে এই জোড়াটার দাম দিচ্ছে আপনার 2500 টাকা। হাটে আসলে আলোচনার সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর তিন জোড়া কবুতর নিয়ে আসছে। এক জোড়া হচ্ছে সিলভার, আজকে ডিম বাচ্চা রানিং। আজকে এই সিলভার জোড়াটা আপনার জাবরা সিলভার জোড়াটার দাম চাচ্ছে আপনার 4000 টাকা। হাটে আসলে কম বেশি করে নিতে পারবেন। আর এক জোড়া চুইঠাল মুসালদম দেখতে পাচ্ছেন, তিন জোড়া হচ্ছে রানিং দেখতে পাচ্ছেন। এই ডিম পাড়ার জন্য ঠোকরাঠুকরি করছে মাদিকে। তো আজকে এই জোড়াটা মুসালদম জোড়ার দাম চাচ্ছে আপনার 2000 টাকা। আর পিছনে এক জোড়া চুনা চুনা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আনকমন কালেকশন ফতুল্লা হাটে এগুলো খুব কমই হতো চুনা চুঠাল। আজকে বাজার দাম দিচ্ছে 1500 টাকা। হাটে আসলে কম বেশি করে নিতে পারবেন। আর সাথে বাইরের কাছে আরো এক জোড়া আছে আপনার চায়না সবজি, খুবই সুন্দর চায়না সবজির জোড়ার দাম চাচ্ছে আপনার 5000 টাকা। আপনার সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু কিছু বাসাবাড়ি কালেকশন নিয়ে আসছে, অনেকেই পছন্দ করেন বাসাবাড়ির কালেকশন। ভাই প্রথম দেখতে পাচ্ছেন একটা গিরিবাজ, এটা কি পাক বাঁধা ভাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে মাদি
এটা নর, ও নিচে মাদি, এই যে নিচে মাদি আর ওই যে উপরে হচ্ছে নর। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়া 800 টাকা চেয়েছে।
ডিম বাচ্চা রানিং ভাই, ডিম বাচ্চা রানিং।
জি ভাই।
আর এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর বাচ্চা, জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা জোড়া 800 টাকা যাচ্ছে।
বাচ্চা জোড়াটার দাম চাচ্ছেন 800 টাকা। ভাই দর্শক বুঝতেই পারছেন, জোড়ার দাম চাচ্ছে 800 টাকা। আর নিচে এগুলা কি ভাই?
নিচে এগুলো বাগদাতি
বাগদাদি হুমা, ডিম বাচ্চা রানিং ভাই।
জি ভাই।
বাগদাদি হুমা কত যাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা বাগদাদি হুমার দাম চাচ্ছে। আর খুব সুন্দর কিছু গিরিবাজ কালেকশন আছে, আপনারা যদি চান এই গিরিবাজ গুলো কালেকশন করতে পারেন। ভাই গিরিবাজ এভারেজ কত করে দিচ্ছেন?
700 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
700-800 টাকা জোড়া। দর্শক বুঝতে পারছেন আমাদের ফতুল্লা হাটে কবুতরের দাম কিরকম যাচ্ছে। আপনারা চাইলে ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর ফেন্সি আইটেম বা কেউ গিরিবাজ আইটেম কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর এক জোড়া বোম্বাই নিয়ে আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। তো অনেক এগুলো হচ্ছে রেয়ার কালেকশন, খুবই সুন্দর, খুব কম পাওয়া যায় আমাদের ফতুল্লা হাটে। ডিম বাচ্চা রানিং দেখতে পাচ্ছেন, ডিম পাড়ার জন্য মাটিকে ঠোকরাচ্ছে, খুবই সুন্দর। আপনার জুটিটা অনেক সুন্দর, অনেক বড়, খুব সুন্দর সুন্দর করে ডাকাডাকি করছে। আজকে বাজার দাম চাচ্ছে 1500 টাকা। হাটে আসলে আর কোনো সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর কিছু সুন্দর সুন্দর আইটেম কবুতর নিয়ে আসছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
মাদি
বাইরে খাঁচার ভিতরে আরো খুব সুন্দর সুন্দর বিভিন্ন আইটেম কবুতর আছে, সিলভার আছে, বেজি আছে, বিভিন্ন আইটেম কবুতর আছে। হাতে আছে একটা খড়িগোলা ভাই, নর না মাদি ভাই? এটা মাদি।
মাদি
মাদিটার বয়স কয় বছর হয়েছে ভাই?
কত? 20 বছর তুই।
কত বছর হইব?
20 বছর।
20 বছর। 20 বছর হইব। আচ্ছা ভাই, এখনো ডিম বাচ্চা জমে ভাই? ডিম বাচ্চা জমে, খুবই সুন্দর মাশাআল্লাহ। কত আছেন ভাই জোড়াটা? মাদিটা সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন?
জোড়া না, এটা সিঙ্গেল মাদি, একবার 1500 টাকা।
একবার 1500 টাকা, কোনো দাম দামি হবে না।
না,
আর নিচে তো অনেকগুলা গ্রিবা দেখতে পাচ্ছিলাম, এভারেজ কত করে দিচ্ছেন ভাই পার পিস?
পার পিস দর্শক বুঝতে পারছেন, পার পিস দাম দিচ্ছে 1000 টাকা।
পার পিস 1000 টাকা হলে বেচছিলাম,
আপনি হাটে আসলে আলোচনা সাপেক্ষে আপনি যে কোনো ধরনের কবুতর কম কম বেশি করে নিতে পারবেন।
সব মিলে একবারে।
এই দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর একজোড়া খুব বড় সাইজের একজোড়া বাচ্চা পেয়ার নিয়ে আসছে। আজকে ভাই নিরা কাজ করা, এগুলা খুবই সুন্দর, এখনো নীলপরের বাচ্চা। যদি কেউ সামনে শীত আসতে শীতে লাগাতে চান তাও নিতে পারেন। আজকের দাম চাচ্ছে আপনার 1500 টাকা। হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যা পারলাম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের ফতুল্লা হাট থেকে দেখালাম। যদি এই হাটে আসতে চান তাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসের মাধ্যমে আসতে পারবেন, অথবা যদি কেউ ট্রেনে আসতে চান ট্রেনে আসতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতর, হাঁস, মুরগি, পাখি বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায় খুবই কম অল্প অল্প দামে। তো দেরি না করে চলে আসুন পরে হাটে সুন্দর সুন্দর কবুতর, হাঁস, মুরগি কালেকশন করার জন্য। তো যার এখানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কেউ বিক্রি করতে চান এই হাটে তাহলে 100-তে 10 টাকা খাজনা, আর কেউ যদি ক্রয় করতে চান তাহলে কোনো খাজনা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।